আসসালামু আলাইকুম everyone, this is Hasbi from Go Next. আজ আমরা নিয়ে এসেছি একটি জনপ্রিয় MPV Toyota Voxy 2020 ZS pack, যেটির কালার হচ্ছে পার্ল আর এর সিসি হচ্ছে 2000 আর এটি একটি অকটেন ড্রিভেন গাড়ি। আজ আমরা চেষ্টা করব এই গাড়ির ফুল পারফরমেন্স, ফিচার এবং ডিজাইন নিয়ে কথা বলার। আমাদের এই ভক্সির সাথে আমরা বেশ কিছু ইনফ্রিকুয়েন্ট অথবা স্পেশাল কিছু ফিচার পেয়ে থাকি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সানরুফ, মুনরুফ, দ্বিতীয়টি হচ্ছে এর স্পোর্টিয়াস রেডিশ ইন্টেরিয়র, তৃতীয়টি হচ্ছে ফেব্রিক কার্টেন। ভক্সির সানরুফ এত স্পেশিয়াস, এই জায়গায় not only বাচ্চারা, একজন অ্যাডাল্টও কিন্তু খুব স্মুথলি, খুব কমফোর্টলি এখানে দাঁড়াতে পারে। প্রথমত আমরা যদি ভক্সির এক্সটেরিয়র নিয়ে কথা বলি, এর এক্সটেরিয়রটি এসেছে স্টাইলিশ এবং অ্যাগ্রেসিভ একটি লুক নিয়ে, যার টাচ আমরা পেয়ে থাকি এর ফ্রন্ট সাইডে এর বাম্পার আর হেডল্যাম্প আর হচ্ছে ফগ ল্যাম্পের মাধ্যমে। ফার্স্ট অফ অল আমরা যদি ভক্সির ফ্রন্ট সাইড নিয়ে কথা বলি, সর্বপ্রথমে আমরা চলে যাই উইন্ডশিল্ডে। আমরা উইন্ডশিল্ডে যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা হাই রেজুলেশন ক্যামেরা আছে আর সাথে একটা অপশনাল ড্যাশ ক্যাম আছে। আর হাই রেজুলেশন ক্যামেরা এবং পার্কিং এর মধ্যে যে সেন্সর এবং রাডার সেন্সরগুলো আছে, এই দুটার কম্বিনেশনে তারা টিএসএস, টয়োটা সেফটি সেন্সের ফাংশনগুলো অ্যাকমপ্লিশ করে থাকে। টয়োটা সেফটি সেন্সের অপশনসগুলো হচ্ছে pre collision system, lane departure alert, dynamic radar cruise control, automatic high beam. After that আমরা যদি এর বনেট সেকশনে আসি, বনেট সেকশনে বেশ কিছু অ্যারোডাইনামিক শেপ দেখতে পাচ্ছি। এর কাজ শুধু গাড়িকে স্পোর্টিয়াস করা না, এর দ্বারা তারা বাতাসের গতিকে প্রতিরোধ করে গাড়ির ফুয়েল এফিসিয়েন্সিকে বাড়িয়ে দেয় এবং গাড়িকে স্পিড আপ করতে সহায়তা করে। আফটার বনেট আমরা এর স্টাইলিশ শো গ্রিলটা দেখতে পাচ্ছি। এর শো গ্রিলটি এর হেডল্যাম্পের সাথে সিঙ্ক করা, যা একে স্পোর্টিয়াস একটি লুক দেয়। শো গ্রিলের এই পোর্শনে আমরা দুটা নজেল দেখতে পাচ্ছি, যা অনেক আই ক্যাচিং। বেসিক্যালি এই নজেলগুলোর কাজ হচ্ছে গিয়ে হাই এন্ড গাড়িগুলোতে তারা তাদের সেন্সর অথবা রাডার সেন্সর পরিষ্কার করার জন্য এই জিনিসগুলো ইউজ করে থাকে। বেসিক্যালি এখানে আমরা দেখছি এখানে কোনো লাইনের কানেক্টিভিটি নাই, এটি এই গাড়িতে ইউজ হয়েছে অনলি ফর শো পারপাস। বাম্পারের লোয়ার সেকশনে আমরা একটা নিকেল স্ট্রাইপ দেখতে পাচ্ছি, যা এর লুককে অনেক বেশি মাসেল করে তোলে। আর বাম্পারের মিড পোর্শনে আমরা চারটা সেন্সর দেখতে পাচ্ছি, যা টিএসএস এর একটি পার্ট। এর সাইড প্রোফাইল নিয়ে একটু কথা বলা যাক। এর সাইড প্রোফাইলটি হচ্ছে ক্লিন এবং অ্যারোডাইনামিক, যা একটি সফিস্টিকেটেড লুক বিয়ার করে। ফ্রন্ট সাইডে আমরা দুপাশে দুটা কোয়ার্টার গ্লাস দেখতে পাচ্ছি, যা ড্রাইভারকে একটি ওয়াইড ভিউ দেয়। আফটার that আমরা এর সাথে রিট্রাক্টেবল রিঙ্কেল মিরর পেয়ে থাকি। এই ভক্সির সাথে ফ্যাক্টরি ডিফল্ট রেনশিড এসেছে। এর সামনের দুটি গ্লাস ট্রান্সপারেন্ট হয় আর পিছের দুটি গ্লাস টিন্টেড হয়ে থাকে এবং এর পিছের লাস্ট গ্লাসগুলো আপনার টিন্টেড হয়ে থাকে। যেহেতু বোথ ডোর পাওয়ার, এই ডোরগুলো চাইলে আপনি রিমোটের মাধ্যমে ওপেন করতে পারেন অথবা এখানে প্রেস করে ওপেন করতে পারেন।
অথবা ড্রাইভিং সিটের এই সুইচগুলোর মাধ্যমে ওপেন করতে পারেন। ভক্সির সাইড প্রোফাইলে আমরা সাইড স্কার্ট দেখতে পাচ্ছি, যা এর সাইড লুককে অনেক বেশি মাসেল করে তুলেছে। এর সাথে টয়োটার একটি সিগনেচার অ্যালয় হুইল এসেছে, যার সাইজ হচ্ছে R16 205/60। এর ফুয়েল ক্যাপটি এর লেফট সাইডে সিচুয়েটেড। এর ফুয়েল কন্টেইন করার ক্যাপাসিটি হচ্ছে 55 লিটার। যেহেতু এটি একটি নন হাইব্রিড ইউনিট, এর ফুয়েল কন্টেইন করার ক্যাপাসিটি হাইব্রিড ইউনিট থেকে বেশি হয়ে থাকে। আমরা যদি টয়োটা ভক্সির রিয়ার ভিউ নিয়ে কথা বলি, এর ডিজাইনিং হচ্ছে মডার্ন অ্যান্ড প্র্যাকটিক্যাল। চলুন এর রিয়ার ভিউর কিছু উল্লেখযোগ্য অংশ নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল আমরা একটি স্পোর্টিয়াস স্পয়লার দেখতে পাচ্ছি, যা এর লুককে অনেক বেশি অ্যাগ্রেসিভ করে তুলেছে। আফটার that আমরা একটি ব্যাক ওয়াইপার দেখতে পাচ্ছি, দেন সেফটির জন্য একটি স্পটলাইট দেখতে পাচ্ছি যা এলইডি। আফটার that আমরা একটি রিয়ার ড্রাইভ ক্যাম রেকর্ড দেখতে পাচ্ছি। এটি একটা অপশনাল এবং খুবই ফাংশনাল একটি অপশন। ভক্সির সাথে আমরা পাচ্ছি একটি বড় রিয়ার উইন্ডো, যা ডিপ পিলারের সাথে কানেক্টেড, যার ফলে ড্রাইভার একটা ভালো ভিজিবিলিটি পায়। রিয়ার লাইটের এই পোর্শনে তারা একটি ক্রোমের অ্যাকসেন্ট রেখেছে এবং এটা তারা এই পোর্শন পর্যন্ত ক্যারি অন করেছে, যার উপরে তারা ভক্সির লোগোটা এমব্রুশ আকারে ইনস্টল করেছে, যা এটিকে একটি আই ক্যাচিং লুক দেয়। ভক্সির রিয়ারে slim styling LED tail light দেওয়া আছে, যা নাইট টাইমে ভালো ভিজিবিলিটি দেয় এবং স্টাইলিশ লুক বিয়ার করে। ফার্স্ট এর তিনটা কম্পার্টমেন্ট হচ্ছে ফলস লাইট, পার্কিং আর ব্রেক লাইট এর তিনটা কম্পার্টমেন্টে দেওয়া আছে, যা ফুল এলইডি। নিচের লাইটটি হচ্ছে ডিরেকশন সিগন্যাল লাইট, যা নর্মাল ভালভের হয়ে থাকে অরেঞ্জ কালার। লাস্ট পোর্শনের লাইটটি হচ্ছে রিভার্স লাইট, হোয়াইট কালার, এটিতেও নর্মাল ভালভ দেওয়া আছে। এর bumper design clean and modern, সাথে দুপাশে আমরা দুটো রিফ্লেকশন লাইট দেখতে পাচ্ছি আর চারটা পার্কিং অ্যাসিস্ট সেন্সর দেখতে পাচ্ছি। এর কার্গো স্পেস অনেক হিউজ। আপনারা যখন এই সিটগুলোকে ফোল্ড করে দিবেন তখন কার্গো স্পেসটা অনেক হিউজ হয়ে যায়, আর আনফোল্ড করে দিলে এখানে প্যাসেঞ্জার বসতে পারে। ভক্সির সবচেয়ে ক্যাচি পোর্শন হচ্ছে এই গাড়িগুলোতে আপনি পিছের সিটে তিনজন প্যাসেঞ্জার খুব কমফোর্টলি বসতে পারে, যা আপনাকে একটা রিল্যাক্সেশন ড্রাইভ দেয়। এর সাথে গাড়ির রিপেয়ারিং টুলসগুলো আমরা এখানে পাচ্ছি, জগ দেখতে পাচ্ছি আর সাপোর্টিং কিছু টুলস দেখতে পাচ্ছি। আর যেহেতু এটা তেলের গাড়ি এবং 2000 সিসির গাড়ি, এর সাথে আমরা একটি স্পেয়ার টায়ারও পেয়ে থাকি। চলুন ভক্সির আন্ডার the hood একটু দেখে আসি। 2000 সিসির এই ভক্সিতে আছে 2ZR FAE octane driven engine, যা 152 হর্স পাওয়ার প্রডিউস করতে পারে, সাথে সিভিটি গিয়ার বক্স, যার ফলে গিয়ার শিফটিং হয় খুব স্মুথ। চলুন এর ল্যাভিশ ইন্টেরিয়র নিয়ে একটু কথা বলা যাক। এর dual tone dashboard, touch screen info entertainment system, auto climate control, multifunction steering সব কিছু এখানে দেওয়া আছে, যা আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্সকে অনেক এনরিচ করে। স্পেসিফিকলি এই ভক্সির সবচেয়ে ক্যাচি পোর্শন হচ্ছে এর স্পোর্টি রেড ড্যাশবোর্ড, ডোর প্যাডের সিল যা আপনাকে একটি স্পোর্টি ফিল দেয়। আর একটি ক্যাচি পোর্শন হচ্ছে, আপনি চাইলে এই ফ্যাব্রিক কার্টেন দ্বারা পিছের দুটা কম্পার্টমেন্টকে ফুল কাভার্ড আপ করে প্রাইভেসি মেনটেন করতে পারবেন। আর এর সিলিং এ রয়েছে ডুয়েল সানরুফ অ্যান্ড মুনরুফ। সামনেরটা সানরুফ আর পেছেরটা হচ্ছে মুনরুফ, যা বাচ্চাদের জন্য বা পিকনিক ট্রিপে আনন্দের অন্যতম একটা রিজন হতে পারে। আমরা যদি এর মিড সিটে বসে, আপনার মনে হবে একটি এক্সিকিউটিভ ক্লাসে আপনি বসে আছেন। এখানে আমার যেটা মনে হয়, হেড স্পেস নিয়ে কোনো ইস্যু নেই। আর প্যারালালি লেগ স্পেসটা দেখেন, the leg space is huge. এর সাথে যে একটা কুল ফিচার সেটি হচ্ছে গিয়ে এর ইন্টেরিয়র, এর ড্যাশবোর্ড রেড হওয়ার সাথে সাথে এর সিঙ্ক্রোনাইজেশন তারা ডোর প্যাড এবং সিটের ফ্যাব্রিক্সের মধ্যে একটা রেডিশ স্পোর্টি একটা ফ্লেভার রেখেছে। এর সামনের দুটি গ্লাস পুরোপুরি নামানো যায় আর পিছের দুটি গ্লাস হাফ নামানো যায়। সর্বপিছে যে গ্লাসগুলো আছে এগুলো আপনার ফিক্সড হয়ে থাকে। এর সাথে প্রাইভেসি প্লাস্টিক কার্টেনের সাথে সাথে আমরা ফেব্রিক্স কার্টেনও পেয়ে থাকি, যেটি এটা কুলেস্ট এবং একটা স্পেশাল ফিচারের মধ্যে পড়ে। রিয়ার প্যাসেঞ্জারদের এসির কন্ট্রোল আপনি এখান থেকে ফুললি কন্ট্রোল করতে পারবেন। আমরা যদি এর ড্যাশবোর্ডের দিকে তাকাই, এখানে 10 ইঞ্চ একটা মাল্টিমিডিয়া প্লেয়ার এসেছে। আর এই কনসিলটা তারা পিয়ানো ব্ল্যাক একটা ফিনিশ রেখেছে, যার উপর আমরা এসি ফাংশনগুলো পেয়ে থাকি। আফটার that gear নবটা আমরা এই পোর্শনে দেখতে পাচ্ছি। ইন এ ওয়ার্ড, এর ব্ল্যাক এবং রেড কম্বিনেশনে অনেক বেশি অ্যামেজিং একটা লুক ক্যারি করে। এখানে আমরা দুটা গ্লাস হোল্ডার দেখতে পাচ্ছি ড্যাশবোর্ডে, যা অনেক স্পেশাস। আপনি চাইলে এখানে টুকিটাকি আপনার জিনিসপত্রগুলো রাখতে পারেন। ড্রাইভিং সিটে বসে আমরা ফার্স্ট অফ অল এর যদি ডিসপ্লে ক্লাস্টারের দিকে তাকাই, এখানে আমরা তিনটা ক্লাস্টার দেখতে পাচ্ছি। সর্ববামে আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আরপিএম মিটার, দেন হচ্ছে গিয়ে গিয়ার চেঞ্জিং এর যে ডিরেকশন গুলো আছে আমরা এই জায়গা থেকে পেয়ে থাকি। দেন আমরা মিড পোর্শনে স্পিডোমিটারটা দেখতে পাচ্ছি, সাথে ওডোমিটারটা দেখতে পাচ্ছি। আর এর মাধ্যমে আমরা ট্রিপ এ, ট্রিপ বিও সেট করতে পারি। সর্ব ডানে আমরা যেটা দেখতে পাচ্ছি ফুয়েল গ্যাস মিটার। রাইট সাইডে আমরা ইঞ্জিন স্টার্টার সুইচটা দেখতে পাচ্ছি। দেন এই গাড়ির সাথে আমরা আইডল স্টপটা দেখতে পাচ্ছি। এই সুইচের মাধ্যমে আমরা আইডল স্টপ চাইলে অন অফ করে রাখতে পারি। দেন অটো হেডল্যাম্প ডিটেকশন সুইচটা দেখতে পাচ্ছি। দেন অটো ওয়াইপার অন অফ এর সেন্সর সুইচটা দেখতে পাচ্ছি। লেন ডিপার্চার অ্যালার্টের সুইচটা দেখতে পাচ্ছি। প্রি কলিশন সিস্টেমের সুইচটা দেখতে পাচ্ছি। আর এই দুটি সুইচ হচ্ছে পাওয়ার ডোর অন অফ এর সুইচ। আমরা চাইলে এটাকে ম্যানুয়ালিও কনভার্ট করতে পারি। জাস্ট আমাদের যে কাজটা করতে হবে, এটাকে অফ করে দিলে আমরা ম্যানুয়ালি ডোরগুলো অন অফ করতে পারি। রাইট সাইডে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, এখানে একটা জয়স্টিক দেখতে পাচ্ছি যা ডোর মিরর সেটিং করার জন্য। দেন আমরা সেন্ট্রালি উইন্ডো লকের বাটনটা দেখতে পাচ্ছি, দেন সেন্ট্রালি লক এবং আনলকের বাটনটা দেখতে পাচ্ছি। আর এই চারটি সুইচের মাধ্যমে আমরা চারটি মিরর ওপেন এন্ড ক্লোজ করতে পারি। এর সানভাইজারটা ওপেন করে আমরা যেটা দেখলাম, এখানে একটি ছোট একটা ভ্যানিটি মিরর আছে, আর এর সাথে একটি আমরা ছোট একটি লাইট দেখতে পাচ্ছি, যা সানভাইজার ওপেন এবং ক্লোজের সাথে অন অফ হয়। এখানে আমরা একটি সানগ্লাস হোল্ডার দেখতে পাচ্ছি। চলুন আমরা এর একটি ড্রাইভিং এক্সপেরিয়েন্স নিয়ে আসি। গাড়িটি যেহেতু একটু উঁচা, এই গাড়িটি ড্রাইভ করে খুবই কমফোর্ট। আর ফার্স্ট অফ অল, যারা পারফেক্টলি 7 সিটার চান, তাদের জন্য আমার মনে হয় এই গাড়ির আসলে বিকল্প অন্য কিছু হতে পারে না। আর আমরা যদি পারফেক্ট 7 সিটারের মধ্যে যদি অন্য কোনো গাড়ি চাই, সেক্ষেত্রে দেখা যায় ওই গাড়িগুলো অনেক হাই এন্ডের হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের চলে যেতে হয় টয়োটা অ্যালফার্ড অথবা টয়োটা ভেলফায়ার, যেগুলোর বাজেট অনেক হাই এন্ড হয় এবং অনেক কস্টলি হয়ে থাকে। তো বাজেট ফ্রেন্ডলি ইউনিটের মধ্যে যদি আমরা 7 সিটার অথবা 8 সিটার চাই, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় Toyota Voxy, Toyota Noah, Toyota Esquire is the perfectly perfect unit. আর আপনারা যারা একটু হ্যাং আউট পছন্দ করেন, যারা ফ্যামিলি গাই, যারা একটু ট্যুরে যেতে পছন্দ করেন সবাইকে নিয়ে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে নিয়ে, তাদের জন্য এই গাড়িগুলো পারফেক্টলি পারফেক্ট ইউনিট হতে পারে। তারা এই গাড়িগুলোকে প্রেফারেন্সের মধ্যে রাখতে পারে। আমাদের এই গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 4, মাইলেজ হচ্ছে 1,05,000 কিলোমিটার, আর এর আস্কিং প্রাইস হচ্ছে 47.5 লক্ষ টাকা। আর এই গাড়িটি যেহেতু নন হাইব্রিড ইউনিট, এর সিসি হয়ে থাকে 2000 সিসি। যেহেতু এটি 2000 সিসির একটি নন হাইব্রিড ইউনিট, এর মাইলেজ আমরা উইদিন সিটিতে 7 থেকে 10 পর্যন্ত আশা করতে পারি ট্রাফিক এবং নন ট্রাফিক মিলে। আর হাইওয়েতে আমরা 14 থেকে 16 পর্যন্ত এক্সপেক্ট করতে পারি। যারা একটি স্পেশাল, ফ্যামিলি ফ্রেন্ডলি এবং স্টাইলিশ এমপিভি খুঁজছেন, তাদের জন্য এটি হতে পারে একটি দারুণ পছন্দ। সো স্পেসিফিকলি এই ইউনিট অথবা আপনাদের পছন্দের যে কোনো ইউনিটের জন্য আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ নেক্সট টাইম অন্য কোনো ভিডিও অথবা অন্য কোনো রিভিউ নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।